কেটে নেই, এটা আমার।
আমার পেটে না খুব খিদে পেয়েছে।
আমি এটা কেটে নেই। হয় নাই তো এটা, তো হয় নাই, হয় নাই তো নেবুটা।
হুম, লেবুটা হয় নাই?
হুম, কেটে নেই।
আমার পেটে খুব খিদে পেয়েছে।
তার মধ্যে আমি দুধ দিয়ে নেই।
কি রান্না করছো?
কাটছি কাটছি
কি কাটছো?
চপস্টি চপস্টি।
সবজি কাটছো?
হুম,
কি রান্না করবা?
এখন ডিশ রান্না করবো, ডিশ।
ডিশ রান্না করবা?
হুম,
আর কি রান্না করবা?
না বল।
নবন নবন রান্না করে যায়?
হুম হুম
আবার রান্না করে যায়?
হুম,
আর কি রান্না করবা?
নিরামিষ।
নিরামিষ রান্না করবা?
হুম,
নিরামিষ কে খাবে?
আমি খাবো,
তুমি নিরামিষ খাবা?
তুমি নিরামিষ খাবে দিতে,
আমিও নিরামিষ খাবো।
তুমি তার মধ্যে নিরামিষ খাবে।
ওটার মধ্যে আমার পেটে খুব খিদে পেয়েছে।
হুম, তো কেটে নেই আমি।
কখন হবে?
পাঁচটা বাজে।
ও পাঁচটার সময় হবে?
হুম
আমার খিদে পেয়েছে না?
হুম, তো কেটে নেই,
তাড়াতাড়ি রান্না করো।
আমি কতি করে কেটে নেই।
কুচি কুচি করে কেটে নিবা?
হুম,
কুচি কুচি করে কেটে কি করবা?
করে রান্না করে নেব।
কি রান্না করবা? ওইটা কি?
তো কাঠি
আর ওইটা কি? তোমার হাতে ওইটা কি?
হাতে লেবু।
ও নেবু কুচি কুচি করে কেটে রান্না করবা?
হ্যাঁ,
কার জন্য?
মার জন্য।
মার জন্য?
হুম,
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো।
এখন বাবার জন্য,
ও বাবার জন্যও রান্না করবা?
এখন স্বামীর জন্য রান্না করবো,
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো।
এখন দাদুর জন্য রান্না করবো।
হুম,
কত করে কেটে নেই।
দাদুর জন্য কি রান্না করবা?
নিরামিষ।
নিরামিষ?
হুম, আর কি রান্না করবো?
কি রান্না করবা?
গাজর।
গাজর?
হুম
গাজর না গাজর?
হুম, তোকে গাজর রান্না করে দিই।
বাবাকে গাজর রান্না করে দিবা?
কত করে গাজর রান্না করে দিই।
হুম,
হাই নাই দু নেবু।
এখনো হয় নাই নেবু?
হুম, কেটে নিলাম, কত করে কেটে নিলাম।
হুম।
এটা কি?
রসুন রসুন কাটবো আমি।
রসুন দিয়ে কি করবা?
মাংস রান্না।
কাটবা?
হুম,
কি রান্না করবা রসুন দিয়া?
রসুন কাটবো আমি।
কেটে কি করবা?
এটা এটা ফেলে দাও তুমি।
দাও। কি রান্না করবা রসুন দিয়ে?
রসুন কাটবো আমি।
কাটবা?
হুম, তার মধ্যে রসুন খাতি পেঁয়াজ কাটি করে।
কি পেঁয়াজ?
হুম
পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কি হবে?
হুম।
মাংস।